Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। এদিকে সাজুগুজু করে রেডি, এদিকে ছেলে রেডি আছে। এখন যাইতেছি তেলিয়ামুড়া, তেলিয়ামুড়া মামার বাড়িতে। ছেলে যেতে একজন ফেসেছে একটু মামার বাড়িতে যাবো ঘুরতে। আমার মামার বাড়িতে, আমার ছেলে না, আমার ছেলে মামার বাড়িতে কাছে, আর আমার মামার বাড়িতে যাবো তেলিয়ামুড়া। এর আগে অনেক ব্লগ দেখছো তেলিয়ামুড়া। তো চলো যাই।
তো এদিকে দেখো আমরা রেডি হয়ে সেরা বাইরে গেছি গা, আর বই রয়েছি গাড়ির মধ্যে। সবসময় যাই রেলে করে সেরা, না আমার সঙ্গে মা যা মাসি হয় তারা যা। তো এবার যেতেছি আমি আর আমার ছেলে একা। তো এই কারণে আমার সাহস হচ্ছে না ছেলে নিয়ে আমি একা ট্রেনে করে যাই। তো এই কারণে বাবু নিয়ে এসে দিয়ে যাচ্ছে অটো করে। আর আমি অন্য কোনো গাড়ি চড়তে পারি না, চড়লেই বমি হয়। বিশেষ করে এই বড়মুড়া রাস্তা, অন্য রাস্তার কোনো প্রবলেম নেই, বড়মুড়াটার মধ্যে হয়। তো এই কারণে বাবু নিয়ে সেটা দিয়ে যেতেছে। আর এখন আছে আমরা বড়মুড়া। তো কিছুক্ষণের মধ্যে যাই সেটা পৌঁছে যাবো মামার বাড়িতে। এদিকে দেখো না মামার বাড়িতে সেটা পৌঁছে গেছি। আর এসে ছেলে খেলতে ব্যস্ত হয়ে আছে গা। এটা আমার মামার তো বোনের ছেলে, বল গেছে কে দিয়ে। এদিকে তো ভাই, আমার ছেলে আর মামার তো বোনের ছেলে, মামার তো বোনের মেয়ে সবাই মিলে এদিকে খেলাধুলা করতেছে। সব বাচ্চারা একসঙ্গে হইলেই তো বুঝবি সবাই খেলাধুলায় ব্যস্ত। আর মাঠটা তো অনেকটাই বড়, মাঠ না উঠানটা, উঠানটা অনেকটাই বড় মামা বাড়ির উঠানটা। আর ভাইও তার সঙ্গে খেলতেছে, আমার ছেলে ব্যাটিং করতেছে। এরপর দা আমি এলাম এখন হচ্ছে বড় মামার এখানে। মামি একটা দুলনা বেঁধে দিচ্ছে কাপড় দিয়ে সেটা ওই বোনের ছেলের লেগে। তো এটার মধ্যে আমি বসে সেটা দুল খেতেছি, বেশ ভালো লাগে এটার মধ্যে দুল খেতে, হালকা হালকা বাতাস আয়, ভীষণ ভালো লাগে। আর আমি তিন দিন আসলাম প্রায় এটার মধ্যেই বেশিরভাগ সময় কাটাইছি। এই শুয়ে এখন তো বইয়ে রয়েছি, অনেকটা টাইম শুয়ে শুয়ে কাটাইছি, বেশ ভালো লাগে এটার মধ্যে। আর আমার ছেলে ও বোনের ছেলের সঙ্গে সঙ্গে বড় মামার এখানে খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়া করে এসে আমরা এক পর দামু মাঠে, মামার সামনে একটা মাঠ আছে, ওই মাঠে তারা এখানে এসে আবার খেলাধুলা করবো বাচ্চারা। আর আমরা বই এখন সব বোনেরা দিকে জানাবি বই বই দোলনার মধ্যে দোল খাইতেছে। আর দিয়ে সবাই খাইতে বসছে, আর বোন খাওয়ান দিতেছে তারা। দিছে আমার মীরা দি। আর আমার ছেলে দিদির মেয়ে আছে, দিদির ছেলে আছে, মিটুদি মিটুদির মেয়ে। ওদিকে তো আমরা খাওয়া দাওয়া শেষ, আই পড়ছি এখন পুকুর পাড়। পুকুর পাড়াইছি, মামা আছে না মাছ ধরবো দাদুর পুকুর থেকে, মামা মাছ ধরবো। বড় পুকুরে জলটা আছে না শুকিয়ে গেছে, তো এখন বৃষ্টি বৃষ্টি হয় না এই কারণে। আর একটা ছোটো পুকুর আছে, ওইটার মধ্যে একটু জল আছে, ওইটার মধ্যে নিয়ে ফেলাইবো মাছগুলো, নিলে মাছটি মরে যাবো। সাইডে হালকা হালকা হাওয়া দিতেছে, বেশ ভালো লাগতেছে। ওই জন্য পুকুরটা, পুকুরে জল নেই, শুকিয়ে গেছে, নাহলে পুকুরটা তো ভর্তি থাকে। আম গাছে আম হয়েছে না এবার, নাহলে আম গাছের মধ্যে অনেক আম হয়। আগে তো শুরু থাকতাম না, বেড়াতে যেতাম, আম খাইতাম, আমার বাড়িতে করে নিয়েও যেতাম। এবার বানার পরে সব খাই রেখে দিতে মা কইতেছে।
আমি দিলে এ মাছ গেছে গা, মাছ গেছে গা, ওই দো মাছ ডিল দিছে। এই মাছ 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 বলে আমি ধরতাম কৌছেন। এই রে এই এই মাছ মাছ আমি ধরছি, আমি মাছ ধরছি।
শুনি, আমার ভাই পুকুর থেকে মাছ ঢিল দিছে আর আমি মাছ ধরছি। কই রাখতামই না দেই কথা বাজছে বাজছে দেও কে কোথায় দিন।
একটা দিলে আইছে লাস্টের না, আরেকটা দেবো এড়িয়ে গেছে।
এই তো আমরা কতগুলি মাছ ধরছি পুকুর থেকে। এই দুই মাছটা কত বড়। যদি কাটাকাটি দিতেছে এখন, রাত্রে খাওয়া হইব। মাছ ধরে এনে ছিলাম, মাছ কাটতে আছে।
ও কাট কাট, ভালো করে কাট। সাই সাই মাছ নিয়ে খাইতে এমনি তিতা লাগে, ফিতনি না ভালাস।
না, সব পালা দিছিল, এটা করতাম আমি।
কিলা পিঙ্কি পিসি কাছে ফোন করছিলে?
হুম, কোন বেশি?
সোনা পিসি আইব।
হ্যাঁ, এটা কয় টুকরো করতাম
তুই চুলাই দিলা টুকরা করবো কেমনি?
কিলা আইব।
চুলাই চুলাই দিলা।
বিকেল বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। তার মা বাড়ির সামনে একটু ঘুরতে এসেছি, মামার তো বোন টোন তারা আছে। তো চলো সবাই এদিকে বয়ে রয়েছে।
এদিকে দেখো কত বড় একটা মাঠ, মাঠটার মধ্যে পাড়া সব বাচ্চারা আর বড়রা খেলাধুলা করতেছে। এদিকে আমার ছেলেও ব্যাট ট্যাট নিয়ে আইছে, দিয়ে খেলাধুলা করতেছে। তো খেলা এখন আমরা যাইতেছি গেছি বাড়িতে, খেলাধুলা শেষ। আর সেটা অনেকটা টাইম আমরা বসছিলাম। তো এদিকে এখন যেতেছি বাড়ি। চলো ভিডিওটা এখানে শেষ করে দেখো নতুন ভিডিওর সঙ্গে।